আমার আবৃত্তিপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আজকের আমার নিবেদন শরৎ এলে। শরৎ দিনে শিউলি ঝরে যখন পথের পাশে, নীল আকাশে দুধ সাদা মেঘ কি অপরূপ হাসে। শরৎ এলে চারিদিকে ঝলমলে রূপ ফোটে, ভুবন জুড়ে তখন যেন খুশির বাতাস ছোটে। সবুজ ঘাসে হিমের পরাশ পদ্ম জলে ভাসে, ঢাক ও কাঁসির শব্দ তখন হাওয়ায় ভেসে আসে। শরৎ দিনে মা আসে যেই শহর গাঁয়ের ঘরে, এই কটা দিন সব মানুষের আনন্দে মন ভরে। কলমে স্বপন কুমার বিজলী, কণ্ঠে আমি মানসী। নমস্কার।